সবাইকে জানাই শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব খুব মজা করো পুজোটাতে আর সবাই খুব আনন্দ করো। আজকে সকালবেলা জিম থেকেই শুরু করলাম ভিডিওটা। আর আর এই দিনের ভিডিওটা, সারাটা দিনের ভিডিও কী কী করেছি, কী কী খেয়েছি, কোথায় কোথায় গেছি, যেটা দেখতে হলে অবশ্যই আমার ফেসবুকের বড় ভ্লগটা চেক আউট করতে হবে। এটা আমি তোমাদের সঙ্গে ছোটোখাটো একটু মিনি ভ্লগ শেয়ার করলাম। সকাল সকাল বেরিয়েই আমি জিম থেকে এসে আমি ঘরে বাইরে কাজ টাজ করে নিয়ে আমি আবার দুপুরবেলা বেরিয়েছিলাম। আর সন্ধ্যেবেলা প্রিয়ার সঙ্গে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। বসিরহাটের ভাইরাল ঠাকুর দেখে আমি আর প্রিয়া এখান থেকে কেত মেরে চলে গেছিলাম আমার স্কুলে। তো অনেকদিন পরে আমার স্কুলে যাওয়াতে আমি একটু নস্টালজিক হয়ে পড়েছিলাম। তারপরে কি দেখেছিলাম কয়েকটা ঠাকুর, আর কোথায় কোথায় গেছিলাম সেটা কিন্তু জানতে হলে অবশ্যই আমার ফেসবুকের বড় ব্লগটা দেখতে হবে। তারপর চলে গেছিলাম মনোরমা ক্যাফেতে, যেটা আমাদের এখন কারেন্ট ফেভারিট জায়গা হয়েছে বসে আড্ডা মারার। প্রিয়া অর্ডার করেছিল এখানে মোমো, আমি অর্ডার করেছিলাম এখানে চা, কারণ আমি কিন্তু ডায়েটে আছি। আমি কিন্তু সত্যি কথা বলতে এক পিসও মোমো খাইনি, নো চিটিং। হ্যাঁ, ডায়েট চিটিং হবে, অবশ্যই হবে, তবে এখন না। চলো আজকে আমার ভিডিও এটুকুই, কেমন লাগলো সেটা জানিও।